হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করে অবশ্যই জানাবে। এইদিকে আমার মা আর আমার ছেলে সবজি বানাতে বসে গিয়েছে। মা পেঁপে কাটছিল আর ছেলে কাঁচা কাঁচা পেঁপেই খাচ্ছিল। হ্যাঁ, পেঁপে খাওয়া খুব ভালো, কাঁচা পেঁপে খাচ্ছিল। আমি কিচ্ছুই বলছিলাম না যে খাক, কতটুকু খেতে পারে খেতে থাক। এমনি থেকেই ওর দুদিন পর পর পেটের সমস্যা হয়, যার কারণে আমি কিছুই বলছিলাম না। পেঁপে খেলে তো পেটের সমস্যা এমনি থেকেই দূর হয়, যার কারণে ওকে খেতে বলছিলাম আমি আরও। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হয়েছে সাদা ভাত, আর ওইদিকে পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি হচ্ছে, সর্ষে দিয়ে পুঁই ডাঁটা চচ্চড়ি করবো। আর মাঝে পেঁপেটা কাটছিল, পেঁপের তরকারি করব। পুঁই ডাঁটা চচ্চড়ি আমার খেতে ভীষণ ভালো লাগে, পেঁপের তরকারি অতটাও ভালো লাগে না। পেঁপে তরকারিটা আমার মার জন্য করা, আর পুঁই ডাঁটাটা আমার জন্যই করা। আমার মায়ের শরীরে প্রচণ্ড ব্যথা, যার কারণে মা পুঁই ডাঁটা খায় না। পুঁই ডাঁটা খেলে নাকি ব্যথা আরও বাড়ে, যার কারণে মা পুঁই ডাঁটা একদমই ছেড়ে দিয়েছে। আর গল্পে গল্পে তো তোমাদের ভুলেই গিয়েছি বলতে, আমাদের বাড়িতে একটা আত্মীয় এসেছিল আজকে দুপুরবেলা। হঠাৎ করে আত্মীয় এসে না বলে না কয়ে এসে, যার কারণে আমাদের বাড়ির খাবারে ওকে খেতে দিয়েছিলাম। এদিকে তো রান্নাবান্না শেষ করে আমি গ্যাস মুছে ঘর মুছে দিয়েছি, আর বাসনগুলো কলের পাড়ে রেখেছিলাম, দেখি আমার মা সব ধুয়ে নিচ্ছিল। আমি বাসনগুলো ধোবো বলে রেখেছিলাম, কিন্তু বাইরে এসে দেখি আমার মা সবগুলো ধুয়ে দিয়েছিল। এতে আমি ভীষণই খুশি হয়েছিলাম, কেননা একটু কাছে থেকে তো রেহাই পেয়েছি। তারপর ওদিকে মাকে বাসন মাজতে দেখে আমি চলে আসলাম উঠান ঝাড়ু দেওয়ার জন্য। আমাদের বাড়ি কিন্তু একদমই গ্রামে, আমাদের গ্রামের পরিবেশ এরকমই হয়। আমাদের গ্রামের পরিবেশে সাধারণ একটা ভিডিও করি আমি। এতদিন থেকে ভিডিও করছি, আগে আমার ভিডিওতে কমেন্ট করতো গ্রামের লোকে বাড়িতে এসে, আর এখন খারাপ খারাপ কমেন্ট করে আমার ভিডিওতেই। তাতে কি হয়েছে, আমি কি ভিডিও করা ছেড়ে দেবো? না না, আমি ভিডিও করা ছাড়বো না। যেদিন আমি সফলতা পাবো সেই দিন আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি অবশ্যই পাবো সফলতা। তোমাদের ভালোবাসা যদি আমার কাছে সব সময় থাকে, আমি অবশ্যই সফলতা একদিন না একদিন পেয়েই যাব। আর এদিকে ছয় সাত দিন থেকে আমার ছেলেটার ভীষণই জ্বর, যার কারণে মা ছেলেকে স্নান করায় না। এইভাবে ওকে রোজ দিন মা গরম জল করে ওর মাথা শরীরটা মুছে মুছে দেয়। আমার ছেলে কিন্তু আমার মা বাড়িতে থাকলে আমাকে চেনেও না, যেমন আমি ওর মা না অন্য কিছু এইরকম দিয়ে পাত্তাও দেয় না। এই ছোট্টবেলা থেকে মা ওকে এইভাবে বড় করেছে, এর জন্য ও আমার মায়ের মায়া ছাড়তে পারে না। ও সবসময় দিদন দিদন করে থাকে। দিদন কোথায় গেলে মানে আমার মাকেও চোখে হারায়, এইরকম ভাব ও করে। সেই ছোট্টবেলায় মা ওকে এইভাবে স্নান করাতো, আগে গা মুছে দিত, তারপর ওর মাথা ধুইয়ে দিত। আবার এদিকে আমাদের মাসি চলে এসছে, তার ভাগ্নে এসছে, যার কারণে পেছনে দেখতেই পাচ্ছ আমার দিদিটা বসে বসে খাচ্ছিল। আর মাসি এদিকে ব্যাগে করে নিয়ে এসছে অনেকগুলো কলা আমার দিদিটাকে দিবে বলে। আবার এদিকে আমার মা আমার ছেলেকে পরিষ্কার করে দিচ্ছে, স্নান করানোর পর তেল ক্রিম দেওয়া আমার মাই কিন্তু করে। ওই যে বললাম না, আমার মা বাড়িতে থাকলে আমার ছেলে যেমন আমাকে চেনেই না। আমি ওকে অনেক কয়বার বলেছিলাম আসো তোমার গায়ে তেল ক্রিমটা আমি লাগিয়ে দিই, ও বলল না আমার দিদনই লাগিয়ে দেবে। দেখতেই পাচ্ছ মা ওকে স্নান করিয়ে কাজলের টিপ পরিয়ে দিচ্ছে, তেল ক্রিমও লাগিয়ে দিয়েছে, চকচকা করে দিয়েছে পুরো ঘষে মেজে। আর ছেলে আমার ক্যামেরা দেখে একটু ভাব মারছিল, বলছিল মাকে ক্যামেরা বন্ধ করতে বলো তাহলে আমি টিপ দেবো। আমার সামনে মানে ক্যামেরার সামনে ও একদমই আসতে চায় না, জানি না কেন ও লজ্জা পায়। আমার মা কিন্তু ভালোভাবে চোখে দেখে না, তবু ওর কপালে টিপটা পরিয়ে দিচ্ছে, কেননা ওর বায়না হয়েছে আমার মায়ের কাছে দেবে, যার কারণে। আর এদিকে মাসি আর দিদা কলা বাছাবাছি করছিল, দিদা দিদার নাতিকে কোন কলাটা দেবে না দিবে ভাবছিল।
মানে যেই কলাগুলো বেশি সুন্দর ওগুলো দিয়ে দিবে দিদা দিদার নাতিকে, আর যেগুলো একটু ছোট ছোট দিদার হাতে আছে এগুলো দিয়ে দিবে দিদা দিদার মেয়েকে। তো শেষমেশ মা মেয়ের বাছাবাছি পর্ব শেষ হয়ে গেছে। বাছাবাছি পর্ব শেষ করে দিলাম আমি, কেননা আমার দিদা সারাদিন বাছাবাছি করলে দিদার পছন্দও হবে না, মনটাও ভরবে না। কেননা সব মায়েরাই চায় তার মেয়েকে একটু ভালোটা দিতে। আর এইদিকে তো আমার ছেলের সাজগোজ শেষ হয়ে গেল। আমার মা ছেলেকে পরিষ্কার করে দিয়ে গেল। ছেলে তো ক্যামেরা দেখেই না, এখন ক্যামেরাটা অন আছে যার কারণে চুপচাপ ছিল। আর যদি ও দেখতো আমার মোবাইলের ক্যামেরাটা অন আছে তাহলে তো পুরো লাফালাফি শুরু করে দিত। আর এইদিকে আমাদের বাড়িতে যে আত্মীয়টা এসেছিলো সে হলো এই যে আমার এই দিদিটা। খাওয়া দাওয়া শেষ করে পান খাবার জন্য এইদিকে পান নিয়ে বসে গেছে। তারপর আমি ওদের সঙ্গে বসে একটু আড্ডা মারছিলাম। স্নান কিন্তু করিনি, বিকেল গড়িয়ে গেল তবুও আমি স্নান করিনি। জানি না কেন আমার স্নান করতে ভীষণই আলসি লাগে, যার কারণে ডেইলি আমি বিকেলবেলা স্নান করি। একদম বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা সন্ধ্যা লাগবে ভাব তখনই আমি স্নান করি। আমি স্নান না করে ওদের সঙ্গে বসে আড্ডা মারছিলাম একটুখানি। আর এই দিদিটা আমাদের বাড়িতে অনেকদিন পরে এসছে। এই দিদিটা হলো আমার বড় মাসির মেয়ে। আমার মায়েরা হলো তিন বোন, আমার মায়ের কোনো ভাই নেই। আর চেয়ারে যে বসে আছে এটা হলো আমার ছোট মাসি। আমার মাই সবার থেকে ছোট তিন বোনের মধ্যে। আর আমার দিদা আমার মাসিদের কাছে থাকে না, আমার মায়ের কাছেই থাকে। তারপর দিদিটাও চলে গিয়েছিল, দিদির সঙ্গে মাও চলে গিয়েছিল মাসিদের বাড়িতে। আর আমার মায়ের জন্য আমার ছেলে ভীষণই কান্না করছিল। ওকে ভোলানোর জন্য সন্ধ্যার আগে আগে আমরা মা ছেলে মিলে বেরিয়ে গিয়েছিলাম মাসিদের ফার্মে। কেননা মাসিদের ফার্মে আমাদের ছাগলটাকে মা দিয়ে গিয়েছিল ঘাস খাওয়ার জন্যে। তিন দিন লাগাতার বৃষ্টিতে তো ছাগলকে ঘর থেকে বেরিয়ে করা হয়নি, দেখতেই পেয়েছিলে আগের ব্লগে রুটি খাওয়ানো হয়েছে, কাঁঠাল পাতা খাওয়ানো হয়েছে। তিন দিন পর আজকে একটু রোদ উঠেছিল, আর যার কারণে ছাগলটাকে মা মাসিদের ফার্মে নিয়ে এসেছিল। ছাগলটা তো আমাকে দেখেই পুরো চিনে গিয়েছে, বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর ছেলে দেখো ছাগলকে কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। আর ছাগলটা তো ওর সঙ্গে যেতেই চাইছিল না, খুব কান্না করছিল, যার কারণে আমার ছেলেটা। আমাদের তো আগে অনেকগুলো ছাগল আছে, এখন শেষমেশ ছাগলগুলো মরতে মরতে এখন একটা ছাগলই বেঁচে আছে, তাও আবার ছাগলটা একদমই ছোট বাচ্চা। আমার ছেলে এদিকে যা লম্বা করে ছাগলের দড়িটা নিয়েছে, এর জন্য ছাগলের টানি লাগছিল না, ছাগল যেতেই চাইছিল না। যাই হোক ছেলে ছাগলটাকে টেনে টেনে বাড়িতে নিয়ে গেল। ছাগলটাকে বাঁধতে নিয়ে ছেলে পড়ে গিয়ে অনেকটা ব্যথা পেয়েছিল। আর ব্যথা পেয়ে ওর দিদনের কথা ওর মনে পড়ে গেল, যার কারণে ও রাস্তায় এসে বসে আছে ওর দিদন কখন আসবে। মা গিয়েছে ওকে কিন্তু বলে যায়নি, ওকে বলে গেলে যেতে দিবে না, যার কারণে মা চুপটি করে চলে গিয়েছিল। তারপর এদিকে বসে থাকতে থাকতে প্রায় অন্ধকার হয়ে গিয়েছিল। আমি ছেলেকে বললাম চলো বাড়িতে চলো, অন্ধকার হয়ে যাচ্ছে। আর ও বলল দোকান থেকে কিছু কিনে দিলে আমি বাড়িতে যাব। তারপর কিছু কিনে দেওয়ার পর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে মা ছেলে দুজনে মিলে সন্ধ্যা দিতে লাগলাম। আর এদিকে আমার ছেলে ক্যামেরা অন দেখে কি সুন্দর পোজ মারছিল। তো বন্ধুরা আজকে আমার এই ছিল ভিডিও, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখবে আমার এই পেজে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। Thank you.